This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
14ই জানুয়ারি মকর সংক্রান্তি, আর তার আগে প্রস্তুতি খতিয়ে দেখতে সোমবার গঙ্গাসাগর যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে তাই তুমুল ব্যস্ততা প্রশাসনিক মহলে।
8ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত চলবে গঙ্গাসাগর মেলা। আগামী 14ই জানুয়ারি সংক্রান্তি এবং সেই সংক্রান্তির আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন। ডিএম রয়েছেন সুমিত গুপ্তা। স্যার, আমি একটা জিনিস জানার আছে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা যদি বলেন।
না, কালকে ম্যাডামের প্রোগ্রাম রয়েছে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আমরা জায়গায় জায়গায় যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা এখন আছি। আর সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট একদম এসপি সাহেব আর এখানে সব সিনিয়র অফিসিয়ালস রয়েছে।
আমরা কথা বললাম দক্ষিণ 24 পরগনার যিনি জেলা শাসক সুমিত গুপ্ত, তিনি জানালেন যে আগামীকাল অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সফরে আসছেন, গঙ্গাসাগর সফর, এবং সেই গঙ্গাসাগর সফরে তার নিরাপত্তা যাতে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং ডিএম তিনি নিজে কিন্তু পুরো জায়গাটা পরিদর্শন করছেন। সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। তার কারণ কপিলমুনির যে আশ্রম রয়েছে এবং সেই কপিলমুনি আশ্রম এবং মন্দির লাগোয়া প্রচুর পরিমাণের মানুষের যে ভিড়, সেই ভিড়টা কিভাবে সামাল দেওয়া যায় এবং মুখ্যমন্ত্রী তিনি যেহেতু আসবেন এবং এই কপিলমুনির যে মন্দির সেই মন্দিরে তিনি পুজো দেবেন এবং সেই মন্দিরের একেবারে একটা জায়গা ব্যারিকেড করে দেওয়া হবে। সাধারণ মানুষ তারা কিন্তু একটা ব্যারিকেডের একটা নির্দিষ্ট ব্যারিকেডের মধ্যে থাকবেন এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী আসবেন, তিনি প্রতি বছরের মতন তিনি মন্দিরে পুজো দেবেন এবং পুজো দেওয়ার পর এখানে একটা কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ মঙ্গলবার একটি প্রশাসনিক বৈঠক রয়েছে এবং সেই বৈঠক সেরে তারপরে Kolkata য় তিনি ফিরবেন। এবং এই মুহূর্তে কপিলমুনি আশ্রমের পুরো জায়গাটা একটু ঘুরিয়ে আমার চিত্র সাংবাদিক জয়ন্তকে বলবো পুরো ছবিটা ঘুরিয়ে দেখা যে এখনও পর্যন্ত কিন্তু মেলার সেই বিষয়টা অর্থাৎ মেলার যে ভিড়, সেই মেলার ভিড় কিন্তু খুব একটা চোখে না পড়লেও ইতিমধ্যেই কিন্তু শয়ে শয়ে নয় হাজার হাজার মানুষ তারা ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে তারা আসছেন এবং এসে এই যে কপিলমুনির যে মন্দির রয়েছে সেখানে তারা পুজো দেবেন। তার পাশাপাশি প্রত্যেকেই তারা মানত করছেন এবং মানত করার পরে তারা এই যে পুরো মন্দির লাগোয়া দেখতেই পাচ্ছ যে বিভিন্ন লাল কাপড় দিয়ে তারা কিন্তু তাদের মানত এখানেই তারা করেছেন এবং এই মন্দিরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং এসে তিনি পুজো দেবেন এবং অবশ্যই সেদিন ঠিক জানান, অবশ্যই আমরা দর্শকদের জানাবো। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায় প্রতিবেদন, RPLUS news, Gangasagar.